Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট তেরো পৃষ্ঠা নং একশো আটান্ন ভিডিও পার্ট নং সতেরো করব। আজকে আমরা এখান থেকে করব নিচের সমস্যাগুলির সমাধান করি। এক নম্বর অঙ্ক, আমার মা দোকান থেকে দুই দশমিক পাঁচ সাত পাঁচ কিলোগ্রাম চিনি কিনে আনতে বললেন, কিন্তু পরে আমার বাবাও তিন দশমিক এক পাঁচ শূন্য কিলোগ্রাম চিনি এনেছেন। তাহলে আমি কিনেছি দুই দশমিক পাঁচ সাত পাঁচ কিলোগ্রাম, তাই লিখব আমি চিনি এনেছি আমি চিনি এনেছি দুই দশমিক পাঁচ সাত পাঁচ কিলোগ্রাম। তারপরে লিখব বাবা চিনি এনেছেন তিন দশমিক এক পাঁচ শূন্য তিন দশমিক এক পাঁচ শূন্য কিলোগ্রাম। এখানে আমরা দশমিক মিলিয়ে বসালাম একবারই। একটি দাগ টেনে লিখব আমরা দুজনে আমরা দুজনে মোট যেহেতু দুজনে যোগফল করব তাহলে এখানে যোগ চিহ্ন দিই। আমরা দুজনে মোট, তাহলে পাঁচ আর শূন্য যোগ করলে পরে পাঁচ, সাত পাঁচ বারোর দুই, হাতে থাকলো এক, পাঁচ যোগ করলে ছয়, ছয় আর একের যোগফল হচ্ছে সাত, তারপরে দশমিক তিন আর দুইয়ের যোগফল হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দশমিক সাত দুই পাঁচ কিলোগ্রাম কিলোগ্রাম আমরা দুজনে মোট পাঁচ দশমিক সাত দুই পাঁচ গ্রাম কিলোগ্রাম চিনি এনেছি চিনি এনেছি। তাহলে আমি এনেছি দুই দশমিক পাঁচ সাত পাঁচ কিলোগ্রাম, বাবা এনেছেন তিন দশমিক এক পাঁচ শূন্য কিলোগ্রাম। তাহলে আমরা দুজনে মোট এনেছি পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, সাত পাঁচ বারোর দুই, হাতের এক, পাঁচ ছয় আর হাতের এক মিলে সাত, তারপরে দশমিক তিন আর দুইয়ে পাঁচ। তাহলে আমরা দুজনে মোট পাঁচ দশমিক সাত দুই পাঁচ কিলোগ্রাম চিনি এনেছি। এরপর দুই নম্বর অঙ্ক, আজ আমি আমার জেঠুর বাড়ি যাব। আমি বাড়ির থেকে প্রথমে এক দশমিক দুই দুই তিন কিলোমিটার পথ হেঁটে গেলাম, তারপর এগারো দশমিক দুই সাত দুই কিলোমিটার পথ বাসে গিয়ে আবার শূন্য দশমিক তিন পাঁচ এক কিলোমিটার পথ হেঁটে গেলাম। আমি বাড়ির থেকে কত কিলোমিটার পথ গেলাম প্রশ্ন করল। তাহলে প্রথমে লিখব আমি প্রথমে হেঁটে গেলাম এক দশমিক দুই দুই তিন কিলোমিটার। আমি প্রথমে হেঁটে গেলাম হেঁটে গেলাম এক দশমিক দুই দুই তিন কিলোমিটার।
তারপর বাসে গেলাম এগারো দশমিক দুই সাত দুই কিলোমিটার, তাই লিখব বাসে গেলাম, বাসে গেলাম। এখানে দেখো দশমিক মিলিয়ে বসাতে হবে, তাহলে দশমিক আমরা যেহেতু একবারই যোগ করব তাহলে দশমিক এখানে বসাবো। দশমিকের আগে কত ছিল এগারো, তাহলে ঠিক একের সোজা করে এক বসাবো, মানে এককের ঘরে, এটা দশকের ঘরে এক। এবার দশমিকের ডান দিকে দুই সাত দুই বসাবো, দুই সাত দুই, একক হচ্ছে কিলোমিটার। এরপর বাসে গিয়ে আবার শূন্য দশমিক তিন পাঁচ এক পথ হেঁটে গেলাম, তাই লিখবো আবার হেঁটে গেলাম শূন্য দশমিক তিন পাঁচ এক কিলোমিটার। তাই লিখবো আবার হেঁটে গেলাম, আবার হেঁটে গেলাম। দশমিক প্রথমে মিলিয়ে বসাবো, দশমিকের আগে কি ছিল না, দশমিকের আগে ছিল শূন্য, ঠিক আছে, তাহলে এখানে শূন্য বসাবো। তারপরে দশমিকের পরে ছিল তিন পাঁচ এক, তাহলে দশমিকের পরে তিন পাঁচ এক কিলোমিটার। তাহলে এভাবে লিখব আমি মোট গেলাম, মোট গেলাম, যেহেতু মোট তাহলে এখানে প্রত্যেকটাই যোগ করতে হবে, তাহলে তিন দুই পাঁচ আর একে যোগ করলে পরে ছয়, তারপরে সাত আর দুই যোগ করলে নয়, নয় আর পাঁচে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার, হাতে থাকবে এক, তিন দুই পাঁচ আর দুই যোগ করলে সাত আর হাতের এক মিলে আট, তারপরে দশমিক মিলিয়ে বসাবো, তাহলে এক এক যোগ করলে দুই, দুইয়ের সাথে শূন্য যোগ করলে পরে দুই, আর থাকলো এখানে এক, তাহলে বারো দশমিক আট চার ছয় কিলোমিটার। তাহলে উত্তরটি আমরা এভাবে লিখব যে আমি বাড়ির থেকে কত কিলোমিটার পথ গেলাম, তাহলে লিখব আমি বাড়ির থেকে আমি বাড়ির থেকে এক দুই দশমিক আট চার ছয় কিলোমিটার কিলোমিটার পথ গেলাম পথ গেলাম। এরপর পার্ট নাম্বার আঠেরোতে আমরা বাকি আলোচনাটুকু করব।